অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4 দশমিক লসাগু নির্ণয় করব। 21 থেকে 28টি অঙ্ক আছে। আজকের পর্বে আমরা 21 থেকে 24 পর্যন্ত সমাধান করব। তো লসাগুর এর ফুল মিনিং হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো 21 নাম্বারটা আমি লিখলাম। তো এখান থেকে আমরা লসাগু নির্ণয় করতে হবে। আমরা প্রথমে একই রকমের চলকগুলাকে দেখব। প্রথম কি আছে? A to the power 5, তাহলে লিখবো a to the power 5। তারপর এখানে কি আছে? এ, আর এখানে কি আছে? ও, a to the power 7 এর লসাগু এর। তো চলকের ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ারটা হচ্ছে লসাগু। কি বলছি? সর্বোচ্চ পাওয়ার। সর্বোচ্চ পাওয়ার কি আছে? A to the power 7। আর গসাগুর ক্ষেত্রে আমরা শিখছিলাম যে চলক যদি একটার মধ্যে থাকে অন্যটার মধ্যে যদি না থাকে তাহলে নেওয়া যায় না। কিন্তু লসাগুর নিয়ম হচ্ছে চলক একটার মধ্যে থাকুক বা না থাকুক, যদি যে কোনো একটার মধ্যে থাকে তাহলে সেটা নিতেই হয়, সেটা আর সর্বোচ্চ পাওয়ার। তাহলে কি হবে? A to the power 7। Okay, তাহলে আমরা এরগুলা শেষ, এখন আমরা বি লিখবো, বি স্কোয়ার, তারপর কি আছে? B cube O B to the power 4 এর লসাগু, এর লসাগু। এখানে লসাগু কি হবে? বি স্কোয়ার বি কিউব নাকি B to the power 4? B to the power 4 হবে সবচেয়ে বড়টা। তারপরে কি আছে? সি, তারপরে সি স্কোয়ার ও সি কিউব এর লসাগু। আচ্ছা, এখানে লসাগু কত হবে? সি কিউব, সবচেয়ে বড়টা হবে সি কিউব। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় লসাগু, সবগুলাকে গুণ করে দিব। অতএব নির্ণয় লসাগু সমান সবগুলাকে গুণ করবো a to the power 7, তারপর বি টু the পাওয়ার কি 4, তারপর কি সি কিউব। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। মধ্যেখানে কি আছে? গুণ আছে, কি আছে? তো আশা করি এটা সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা নেক্সটটা সমাধান করব। আচ্ছা, এখন আমরা সমাধান করব 22 নাম্বার প্রশ্নের সমাধান। লক্ষ্য রাখি, এই জায়গার মধ্যে আমাদের যেটা দেওয়া আছে লসাগু বের করতে হবে। আগে আমরা সহগের লসাগু বের করব। কিসের লসাগু? সহগ। আগেরটার মধ্যে কিন্তু সহগ কিন্তু ছিল না, এখন সহগ কত আছে? প্রথমটার মধ্যে 5, পরেরটার মধ্যে কত আছে 10, তারপরেরটার মধ্যে কত আছে 15। তাহলে আমরা লিখবো 5, 10 ও 15 এর লসাগু। তো এগুলো লসাগু কিন্তু আমরা শিখছি ক্লাস পঞ্চম শ্রেণীতে। ক্লাস কত দিয়ে ভাগ করা যায় সবগুলোকে? 5 দ্বারা। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 কত? 15। এখন আর ভাগ করা যায় না, সবগুলা গুণ করে দিব। 5 দুগুণে 10, আর 3 দশে কত হয়? 30। তাহলে আমরা বলতে পারি লসাগু কত? 30। এ স্কোয়ার এ আর এর লসাগু কত হবে? সর্বোচ্চ পাওয়ারটা কি আছে? এ স্কোয়ার। আর বি কিউব, বি স্কোয়ার ও বি কিউবের লসাগু কি হবে? সর্বোচ্চ পাওয়ার কি? B cube. এইটা সর্বোচ্চ পাওয়ার কি? C cube. এখন সবগুলো আমরা কি করে দিব? গুণ করে দিব। 30, তারপর কি আছে? এ স্কোয়ার, তারপর কি? বি কিউব, সি কিউব। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। লেখো সবাই, এগুলো একদম ইজি। তো এখন আমরা শিখবো হচ্ছে 23 নাম্বারটা। তো তোমরা 23 নাম্বারের যে এটা দেওয়া আছে এখানে লিখে দিবা, আমি লিখছি না, জাস্ট শুধু লিখছি। এখানে প্রথমে সহগ কত আছে? 3 4 5 12। তো এইটার গসাগু কত? আমরা এটা একটু রাফ করি, 3 4 5, তারপর হচ্ছে 12। এইটাকে আমরা প্রথমত 2 দিয়ে ভাগ করতে পারি, 3-এর জায়গায় 3, 2 দুগুণে 4, 5-এর জায়গায় 5, আর 3 6 দুগুণে 12। এখন আমরা 3 আবারও 2 দিয়ে ভাগ করতে পারি, 3-এর জায়গায় 3 1, আর এখানে 5, আর এখানে হচ্ছে 3। এখন আমরা আবার 3 দিয়ে ভাগ করতে পারি, 3 একে 3 1, 5-এর জায়গায় 5, 3 একে 3। এখন সবগুলা গুণ করে দিব, 2 দুগুণে 4, 3 4 12, আর 5 বারো কত হয়? 60 হয়। তাহলে আমরা বলতে পারি লসাগু কত? 60। এখানে লসাগু কোনটা হবে? X to the power 5, তারপরে লসাগু কোনটা হবে? Y to the power 4, তারপরে সর্বোচ্চ কত? Z square. তাহলে নির্ণয় লসাগু 60, x to the power 5, y to the power 4, আর হচ্ছে কি জেড স্কোয়ার। এটা হচ্ছে আনসার। তো এই পর্যন্তই। এখানে 24 নম্বর একটা আছে, এটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। যেমন 3 আছে, 9 আছে, 12 আছে, 24 আছে, 36 আছে। এইটা শুধু আমি গসাগুটা লসাগুটা বের করে দেই, আর বাকির তোমরা নিজেরা সমাধান করবা। মানে একই রকম অঙ্ক, একই রকম অঙ্ক। কত কত? 3 9 12 24 36। লক্ষ্য রাখি, এটা লসাগুটা বের করে দিব, বাকিটা তোমরা নিজেরা পারবা তো, সবাই তোমরাও পারবা। তো প্রথম এগুলোকে কি দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে। কত দিয়ে? 3-এর জায়গায় 3, 9-এর জায়গায় 9, এটার মধ্যে কয়বার যায়? 6 বার। এটার মধ্যে যায় 12 বার, এটার মধ্যে 18 বার। আবারও কতবার দিয়ে যায়? 2 দিয়ে। কত দিয়ে? 2 দিয়ে। 3 বার যায়। এটার মধ্যে কয়বার যায়? 6 বার যায়। এটার মধ্যে কয়বার যায়? 9 বার। এখন কত দিয়ে যায়? 3 দিয়ে। 3 একে 3, 3 তিরিকে 9, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে কি 9। আবার 3 দিয়ে যায়, একের জায়গায় 1, 3 একে কত? 3, একের জায়গায় 1, 2-এর জায়গায় 2, আর 3 একে 3। গুণ করে 3 দুগুণে 6, 3 6, না না 3 6 18, ক্যালকুলেটর আছে, 18কে 3 দিয়ে গুণ দাও, কত? 54, 54 দুগুণে 108। তাহলে আমরা বলতে পারি যে 3, 9, 12, 24 ও 36-এর লসাগু কত? 108। আর বাকিগুলা যেভাবে যেভাবে অক্ষরগুলা বের করতে হয় এভাবে তোমরা বের করবা। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, নিজেরা সমাধান করবা। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা 21 থেকে 24 পর্যন্ত সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে বাকিগুলা সমাধান করব।